কারো যদি বোম টোম মারতে হয়, কোনো মারামারি করতে হয়, যোগাযোগ করেন, ওকে না পাইলে আমার সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি, মানে এখন ভালো আছি। আমার হচ্ছে ডেঙ্গু ধরা পড়ছিল, তো অনেকদিনই হচ্ছে ভিডিও টিডিও কিছু দেওয়া হয় না, তো প্রায় হচ্ছে আট নয় দিনের মতো একেবারে অবস্থা খারাপ ছিল। তো এখন অনেকটাই বেটার। ডেঙ্গু পজিটিভ মানে নেগেটিভ পরে আর হচ্ছে টেস্ট করা হয় নাই, বাট যেহেতু জ্বর নাই, গা ব্যথা নাই, এখন আগে থেকে অনেক বেটার। তো মনে হয় না যে এখন আর পজিটিভ আছে। তো আজকে হচ্ছে একটা কাজিনদের গেট টুগেদারের মতো আছে আমাদের সব কাজিনরা, মানে মাশফিকের সব কাজিন এবং কাজিনের যাদের ওয়াইফ আছে ওয়াইফ, যাদের হাজবেন্ড আছে হাজবেন্ড, সবাই মিলে হচ্ছে একটা গেট টুগেদার পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে। তো ওইখানে চলে আসছি। এরা এখন পর্যন্ত কেউ আসতে পারে নাই, শুধু, শুধু আমরা চারজন আসছি, আমি, মাশফিক, আপু, ভাইয়া, এরা আসছি। এছাড়া এখন পর্যন্ত কেউ আসতে পারে নাই। তো একে একে সবাই আসুক, কি করি না করি আহ, সব দেখাবো। একটু টায়ার্ডও লাগতেছে, কিন্তু আসলে কি করার, কিছু করার নাই, আসতেও হবে, কারণ অনেক দিনই হচ্ছে বাসায় থাকা হয়েছে। কিন্তু মানে অনেকটা এনার্জেটিক ফিল করতেছি না, বাট তারপরও করতে হবে, কারণ অনেকদিন বাসায় টাইম নষ্ট হয়েছে, আর নষ্ট করা যাবে না। তো আর কি কি করি না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো।
আমরা চলে আসছিলাম সানসেট বিনসে। এটা একটা রুফটপ রেস্টুরেন্ট মিরপুর বারো নম্বরে। সো এই রেস্টুরেন্টটা অনেক বড় ছিল এবং অনেক সুন্দর ছিল, ডেকোরেশন অনেক সুন্দর ছিল। আমরা যেহেতু মানুষ ভালোই ছিলাম, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো ছিলাম, এই জন্য আমরা আগে থেকেই ওনাদের বলে রেখেছিলাম। সো ওনারা আমাদের এই পাশটা রিজার্ভ রেখে দিয়েছিল। এর সাথে সাথে আরও এই জায়গায় যে সোফাগুলো আছে এগুলো আমাদের জন্য রিজার্ভ ছিল। সো আমরা একেবারে সাতটার মধ্যে চলে গিয়েছিলাম। আমরা চাচ্ছিলাম যে একটু আগে আগে গিয়ে সবাই মিলে আড্ডা মারবো, কিন্তু আসলে সাতটার সময় কেউই আসতে পারেনি। আমি, ভাইয়া, ভাবি এবং মাশফিক অনেকক্ষণ আড্ডা মারছিলাম। এরপর হচ্ছে চাচু আসছে। চাচুই বেসিক্যালি আমাদের সবাইকে হচ্ছে ট্রিট দিচ্ছিল, মাশফিকের সব কাজিনদের, কাজিনদের ওয়াইফদের এবং হাজব্যান্ডদের। বড় মানুষ কেউ ছিল না, সব হচ্ছে কাজিনদের মেলা ছিল। সো একটা কাজিনদের গেট টুগেদার হয়েছে। আমার তো সব হচ্ছে শ্বশুরবাড়ির লোকজন, দেবর, ননদ এরা। সো এক একে করে এরপর আসা শুরু করলো সবাই। এইখানে হচ্ছে আমার ননদ, ভাবি, নতুন বউ, কয়দিন আগে যে বিয়ে খেলাম ও, ওরা সবাই চলে আসছে। ওরা সবাই বাসা হচ্ছে খিলগাঁও, সো একটু আসতেও ওদের টাইম লেগেছে মিরপুরে আসতে, খিলগাঁও থেকে মিরপুরে আসতে একটু সময় লাগে। সো এক এক করে সবাই আসা শুরু করছে এবং আমরা হচ্ছে অনেক টাইমেই গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। এরকম গেট টুগেদার না আসলে মজাই লাগে। এখানে আপুও চলে আসছে।
আমি কত সোসা, মানে এই ডেঙ্গু শেষ হয়েছে এর মধ্যে আবার খাইতে চলে আসছি, নিজেকে আটকাইতে পারি না।
সুস্থ হতে হবে না, দুর্বল হয়ে গেছো ডেঙ্গুতে, বুঝতে হবে।
খাওয়া দাওয়া তো করতে হবে, খাওয়া দাওয়া না করলে কেমনে হবে? হ্যাঁ, এই জন্য আমি এই লোভে লোভে চলে আসছি।
That's the spirit.
আবার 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 শুয়ে না পড়লে হয়।
সবার আসতে প্রায় সাড়ে আটটার মতো বেজে গিয়েছিল। সো আমরা একসাথে সব ভাবিরা এবং ননদরা বসেছিলাম, আর আমাদের জামাইরা আমাদের সাথে আসলে বসতে পারে না, ওইখানে সিট ছিল না। সো ওরা হচ্ছে অন্য জায়গায় বসছে এবং চাচুরা বাবারাও ছিল, তারাও অন্য জায়গায় সবাই মিলে বসছে।
না মা,
তুমি আমরা বলছো তো এখন কলেজে উঠছো না? তোমার কলেজে ট্রিট দিবা না কেন?
আমি নিজেই হচ্ছে গিয়ে দৌড়াইতে দৌড়াইতে হাঁটি গুটি সব শুকায় যাইতেছে।
কয়দিন কলেজে পড়ছো?
চার দিন।
চার দিনে এই অবস্থা তার।
ভোর সাড়ে পাঁচটায় উঠছি। City college, Dhaka city college.
শোনেন, কারো যদি বোম টোম মারতে হয়, কোনো মারামারি করতে হয়, যোগাযোগ করেন। ওকে না পাইলে আমার সাথে যোগাযোগ করেন। ইট টিট মারবে, মাথা টাথা ফাটাবে। সিটি কলেজের মেয়ে,
না, আমি আমি অনেক ভদ্র, আমি উত্তেজিত সাতাইশ, আমি অনেক ভদ্র মানুষ। ইয়েস, আমি অনেক ভদ্র।
এখন তো বাসালার মতো টাকা লাগবে বারবিকিউ বারবিকিউ। আচ্ছা, এখন এখন দাঁড়াও।
এইখানে আমরা আসলে সবাই মিলে ছবি তোলা শুরু করলাম। এর মধ্যে আমাদের খাবারও চলে আসছে। সো এক একজনের এক একটা অর্ডার ছিল। সো ওনারা বারবার এসে ওইটাই ঠিকঠাক করছিল যে আসলে কার অর্ডার কি, সেটাই হচ্ছে যাতে যার যার যে অর্ডার দেওয়া হয়েছে সেটাই সে পায়, কারণ মানুষ তো আসলে অনেক ছিল। সো এক একজনের এক এক রকম অর্ডার ছিল, এটার জন্য সবাই এসে এসে বারবার জিজ্ঞাসা করছিল। এর মধ্যে আমরা পিকচারও তুলছিলাম। সো এই চলে আসছে আমাদের খাবার। আমি নিয়েছিলাম হচ্ছে পেরি পেরি চিকেন, এইখানে ছিল হচ্ছে চিকেন স্টেক, আর তা আরও ছিল হচ্ছে বারবিকিউ চিকেন, তারপর হচ্ছে আরও কী কী জানি ছিল। সো আমি যেটা নিয়েছিলাম সেটা আমার চলে আসছে খাবার।
বলেন, হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ হয়েছে।
সবার সাথে অনেক ভালো সময় কাটলো। এরপর হচ্ছে এরা সবাই জুটিতে জুটিতে ছবি তুলছে। এরা হচ্ছে সেমি নিউ কাপল, আর এরা হচ্ছে একেবারে নিউ কাপল। কিছুদিন আগে যে বিয়ে খেলাম সেটা হচ্ছে এরা। এইখানে এই দুই দুজন জুটিতে ছবি তুলছে, ওইখানে ওই দুইজন জুটিতে ছবি তুলছে। এরপরে আসলে আমরাও পরে গিয়ে ছবি তুলেছিলাম।
সো এখানে চাচু আসছে, চাচু মানে হচ্ছে আমার চাচার শ্বশুর, সে সে আসছে এবং সবাই তার জন্য একটা তালি মারলো, কারণ সেই হচ্ছে আমাদের এই প্রোগ্রামটার অ্যারেঞ্জ করেছে এবং আমাদের সবাইকে ট্রিট দিয়েছে। তারও ফ্লাইট হচ্ছে এই মাসেরই শেষের দিকে লন্ডনে চলে যাবে। সো এই জন্য একটা সুন্দর গেট টুগেদার হয়েছে। Thank you চাচু এই জন্য আপনাকে।
শেষ খাওয়া দাওয়া শেষ,
সোনার বাংলাদেশ।
সোনার বাংলাদেশ।
ইয়েস।
এখন সময়, এখন বাসা যাব।
হুম,
লিফটের জন্য অপেক্ষা করতেছি, লিফট আসলে বাসায় যাব।
কিন্তু লিফট আসে না।